ঠান্ডা ঠান্ডা শীতের সকালে আমার প্রিয় পরিবারের সমস্ত বন্ধুদের জানাচ্ছি শুভ সকাল। আর যারা বা যে যেখান থেকে ভিডিওটা দেখছো, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও আমার পরিবারে সবাই ভালো আছি। ভিডিও শুরু করার আগেই বড়দের জানাচ্ছি প্রণাম, ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। তো আমি একজন গ্রামের গৃহবধূ, আর গ্রামের গৃহবধূ হয়ে আমি আমার লাইফস্টাইলের সমস্ত ঘটনাগুলো তোমাদের সামনে শেয়ার করি। তো সবাই আমার পাশে থাকবে আর একটু একটু পাশে থেকে সাহায্য করো, যাতে আমি এগিয়ে যেতে পারি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো তোমরা যদি কমেন্ট করো তবেই না বুঝতে পারবো যে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর ঘুম থেকে উঠেই আমি ব্লগটা শুরু করেছি। এখন বিছানাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। ঘুম থেকে উঠে বিছানা পরিষ্কার করা, এটা না শুধু ব্লগে যে দেখাচ্ছি এটা না, এটা আমার অভ্যেস। ঘুম থেকে উঠেই আগে বিছানাটা পরিষ্কার করে নেওয়া। তো বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়েছি। এখন দেখো জানালাটাও খুলে দিচ্ছি। তো ঘুম থেকে উঠে করে না একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো ঘাম দিয়ে দিয়েছিলো সোয়েটার, মানে সোয়েটার যেটা ছিল সেটাও কীরকম একটু লাগছিলো যে খুব গরম গরম, তো খুলে দিয়েছিলাম। এখন যেই না জানলাটা খুলেছি দেখলাম যে না খুব ঠান্ডা লাগছে। তখন তো ভেবেছিলাম যে না না গরম লাগছে। এখন দেখো বাইরে বেরিয়ে এসে উঠোনটা ঝাড় দিয়েছিলাম, তখনই সোয়েটার পরেছিলাম। আর এই যে কাঠগুলো তোমরা দেখছো না, অনেক দিন হলো উনুনে রান্না করিনি, আর কাঠগুলো তো ভেজা ছিল কারণ জল পড়েছিল, তো রোদে দেওয়াও হয়নি, যেহেতু রান্না করছিলাম না কিছুদিন উনুনে রান্না বন্ধ ছিল, তাই এই কাঠগুলো রোদে দিয়ে দিচ্ছি। এখন যে যে বাসনগুলো পড়ে আছে ওগুলোও মেজে নিচ্ছি। আর আজকে একটু ভালো করে মাজছি কোনটা বলো তো, এই প্রেসার কুকারটা। এটা কি বলো না সবার বাড়িতেই রয়েছে, তো এই প্রেসার কুকারটা আমাদের বাড়িতে ছিল না। তো কি হয়, যে কোনো মটর বলো বা কলাই যে কোনো কিছু সেদ্ধ করতে গেলে অনেক সময় লাগতো, উনুনে বলো বা গ্যাসে বলো যেখানেই করি না এত সময় লাগতো। দিয়ে অনেক দিন পর কেনা হয়েছে, কিনবো কিনবো করে কেনাই হয়নি। আর যদিও বা কিনলাম, তারপর দেখছি এটাতে না সিটি পড়ছে না। মোটামুটি ওই 2 মাস পর্যন্ত ঠিক ছিল, তারপর আর সিটি পড়ছে না। তো প্রথমে ভেবেছিলাম হয়তো খারাপ হয়ে গেছে, তারপর দেখছি যে না, সিটি না পড়লেও জিনিসটা কিন্তু ঠিকঠাক আছে, কারণ যে খাবারটা সেদ্ধ করতে দিই সেটা সেদ্ধ হয়ে যায়।
আর প্রেসার কুকার জিনিসটা এতটাই খারাপ, যেমন ভালো তেমন খারাপ। কথায় আছে না, কিছু কিছু জিনিস আছে যেগুলোর গুণ খুব ভালো হলেও কোনো কোনো সময় ভয়ঙ্কর রূপ ধারণ করে, সেরকম এই প্রেসার কুকারটাও। কারণ আমাদের এখানে একজন প্রেসার কুকারে খুব বেশি জল দিয়ে দিয়েছিল, মানে ও ব্যবহার করতে জানে না, আর তখন না মানে অনেকটাই ভয়ঙ্কর একটা ঘটনা ঘটেছে। পুরো প্রেসার কুকার ছিটকে চলে এসেছে, ঢাকনা ভাত সব কিছু বেরিয়ে চলে এসেছে। আর মোটামুটি সেখানে কেউ ছিল না বলে ঠিক বেঁচে গিয়েছে, না হলে কত বড় একটা বিপদ হয়ে যেত। জিনিস যেমন ভালো দরকার সেরকম ব্যবহারও জানা দরকার। তো ব্যবহারটা ভুলের জন্য এরকম ঘটেছে। আর আমার প্রেসার কুকারটা সেরকম কিছু না, তো তাও আমি একবার ভালো করে ওপরের নবে যেগুলো জিনিস থাকে না, রাবার টাবার, সেইগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর এই যে এখন পরিষ্কার করে নিয়েছি, এখন নিশ্চিন্ত যে এটার থেকে আর কোনো বিপদ নেই। ঘুম থেকে উঠে আমাদের এই বাড়ির বউদের, বিশেষ করে গ্রামের বউদের কাজের কোনো শেষ নেই। সেই শীত সকালবেলায় উঠেছি, সকাল থেকে পরপর যেন কাজ আমাদের জন্য মানে রেডি করা আছে, বলে না একটা লিস্ট রেডি করা থাকে, ঠিক সেই রকম একটা কাজ করার পরে যেন আরেকটা তার উপর রেডি হয়ে আছে, মানে বলা যায় যে পিঠে চেপে আছে। তো দেখো বাসনগুলো মেজে নিয়েছি, তারপর বাসনগুলো না রেখে আমি কলপাটটা ঝাঁট দিয়ে দিচ্ছি। কলপাটে সবসময় জল ফেলি, কাচা ধোয়া বাসন মাজা, সেই জন্য কোনো সময় ঠিকঠাকভাবে শুকনো থাকে না, জল থাকে। আর শ্যাওলাও বেশ ভালোই হয়েছে। শীতকালে সব থেকে বেশি ছোটোবেলা, আর ছোটোবেলার দিনে কাজ সব থেকে কম হওয়া দরকার, কিন্তু শীতকালের কাজটা একটু বেশিই হয় আর সময়টাও তাড়াতাড়ি চলে যায়। এই যে দেখো জামা কাপড়, গরমকালে তবু মনে হয় যে জামা কাপড় একটু কম হয়, কিন্তু শীতকালে জামা কাপড় কাচার যেন শেষ নেই। আর আমি দেখো প্রতিদিন কত কত জামা কাপড় কাচছি, তাও যেন মনে হচ্ছে আজ আরও এক বালতি বেরিয়ে যাচ্ছে, কাল আরও এক বালতি বেরিয়ে যাচ্ছে, জামা কাপড় যেন শেষেই হচ্ছে না। কেচে কেচে মানে এত বিরক্তি লেগে যায় একবার যে কোথা থেকে এত জামা কাপড় আসে। আর বাড়িতে ছোট বাচ্চা থাকলে তখন তো আবার বেশি হয়। আজ দেখো এক বালতি কাচা নিয়ে বসিয়েছি, আর এদিকে মা বাবার এক বালতি আগে থেকে ভিজিয়ে রেখেছি। কিছু কাল কাচলেও হতো, তবে আজ যেহেতু কাচছি যখন ভাবলাম যে সবগুলোই কেচে নিই, কাজ তো ফেলে রাখতে একটুও ইচ্ছে করে না, তাই আর ফেলে রাখলাম না যে পরের দিন পারবো না পারবো না বা সময় কুলোবে কি না, সেই জন্য সব জামা কাপড়গুলো হালকা গরম জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি।
আমি কিন্তু সমস্ত কাজগুলোই সোয়েটার পরে করি। আমার প্রচুর ঠান্ডা লাগে, সেই জন্য যা যা কাজ করি সব দিনই সোয়েটার পরে করি। আর সব সময়, অনেক সময় আবার রান্নাবান্নাও আমি সোয়েটার পরেই করে নিচ্ছি, কারণ খুব ঠান্ডা লাগছে। তবে এখন দেখো কাচার জন্য সোয়েটারটা খুলে দিয়েছি, কারণ কি সোয়েটারের সামনের দিকটা একটু ভিজে গিয়েছিলো, তাই ভাবলাম যে সোয়েটারটা খুলে দিই। তো সোয়েটারটা খুলে দিয়ে কাচা ধোয়াটা করে নিলাম। আমাদের বাড়ির পাশে যে কাকিমাদের বাড়িটা রয়েছে, মানে ছাদটা তো কাকিমাদেরই, বাড়িটাও কাকিমাদের। তবে হ্যাঁ, আমরা এখানেও থাকি, আবার আমাদের মাটির বাড়িটাতেও থাকি। তো এই যে ছাদটা দেখছো, এই ছাদটায় দুটো হনুমান বসেছিল, আমি খেয়ালই করিনি। আর কি সুন্দরভাবে দুটো কোণাতে দুজন বসেছিল। কাচা ধোয়ার পর এত ঠান্ডা লাগলো যে আমি সোয়েটারটা আর না পরে থাকতে পারলাম না। সোয়েটার পরে নিয়ে এই কাজটাতে মন দিয়ে দিয়েছি। অনেক দিন ধরে জিনিসপত্রগুলো না, যত কাগজপত্র পলিথিন ছিল সেই নোংরাগুলো জমা হয়ে গেছিলো, প্রায় 8-10 দিনের বেশি পরিষ্কার করা হয়নি। আর ওইসব জিনিস তো এক জায়গা থেকে পরিষ্কার করে এনে আর এক জায়গায় ফেলা হচ্ছিলো, তাই আজ ভাবলাম পুড়িয়ে ফেলি। পুড়িয়ে দিলে এগুলো আর কোনো দিকে উড়বেও না, আর এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। দেখতেও খুব বাজে লাগছিলো, তাই দেখো সব জিনিসপত্রগুলোই পুড়িয়ে দিয়েছি। কাগজ, পলিথিন, এটা সেটা অনেক রকম নোংরা থাকে যেগুলো কোনো ব্যবহারের না, আর শুধু দেখতে বাজে লাগে। এই কাজটা না করলে একবারেই মন মানে না, তাতে যত বেলাই হোক না কেন। তাই আমি আর ছেলে মিলে চলে এসেছি এই কাজটা করতে। এই যে এত সুন্দর যত্ন করে ফুল গাছগুলো লাগিয়েছি নিজেদের হাতে, ফুল গাছ বলো বা সবজিগুলো বলো, তো এগুলো যদি না জল দিই তাহলে কী করে হয় তোমরাই বলো। তো ফুল গাছে প্রথমে ছেলে একটু একটু জল দিয়ে দিয়েছে, কিন্তু ওর জল দেওয়াগুলো দেখে আমার ঠিক মনটা ভরলো না। আমার মনে হলো যেমন নিজেকে একটু জল দিতেই হবে, তাই আমিও জল নিয়ে করে আজকে টবগুলো দিচ্ছি। আর দেখো আজ কিন্তু মগ আনিনি, এই যে বালতিটা ছিল এটা বাগানেই ছিল, তাই এই বালতিটা দিয়ে কাজ সেরে নিচ্ছি। কারণ আজকে কাচা ধোয়া বাড়ির কাজ করতে করতে এতটা বেলা হয়ে গেছে, কি বলবো তোমাদের। কাজ করে করে মনে হচ্ছে এখন এত বেলা হয়েছে, আর কখন খাবো আর কখন রান্না করব। বাগান থেকে এসে তাড়াহুড়ো করে রান্না চাপিয়েছি, আর ভাতটাও হয়ে গিয়েছে। এখন দেখো আমার মাথার ওপরের দিকে টেবিলে রান্না হচ্ছে, ওখানে একদিকে ডাল বসিয়েছি আর একটা দিকে কিছু একটা তরকারি করেছিলাম, ওটা নামিয়ে রেখেছি। তো আজ মোটামুটি খাওয়া দাওয়াটা করতে করতে মনে হয় যে কত বেলা হবে তার ঠিক নেই। তারপর রান্নাটাও তাড়াহুড়ো করে করার চেষ্টা করলাম। আর এই যে আমরা এখন খেতে বসে গেছি।
এখন কটা বাজে বলো তো বন্ধুরা? এখন বাজে বিকেল 4টা। এখন মানে বিকেল 4টা বলছি, কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে এখন খাবার টাইম। তো যাই হোক, যত বেলাই হোক, কিছু কিছু দিন তো এরকমই কেটে যায় যে অনেকটাই বেলা হয়, তারপরে আবার শীতকালের বেলা। তো সব কাজকর্ম সেরে খেতে খেতে আজ এতটা বেলা হবে না সত্যি ভাবতে পারিনি। সময়টা যেন মানে চোখের নিমেষে কেটে গেল। তো শেষ পর্যন্ত মোটামুটি 4টার সময় আমাদের কপালে ভাত জুটলো। আর ছেলেও দেখো একসঙ্গে তাল দিয়ে দিয়ে ঘুরছিল, সেই জন্য অনেক বেলাতে ও খেতে বসেছে। তো খাওয়া দাওয়া এখন আমাদের হয়ে গেছে। যতগুলো জামা কাপড় কেচেছিলাম হাওয়ায় কেমন উড়ছে দেখো। আর এখন ঠান্ডা ঠান্ডা বাতাস বইতেও শুরু করেছে, তবে রোদটা শুধু এইখানটাতেই রয়েছে, আর বাকি চারিপাশে রোদ চলে গেছে। তো দেখো বন্ধুরা, এই যে জামা কাপড়গুলো আছে অনেকগুলোই উড়ে পড়ে যাচ্ছে আর বাতাস দিচ্ছে, তাই জামা কাপড়গুলো নিয়ে এখন আমি বাড়ি চলে যাব। আর আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে অবশ্যই পাশে থেকো। তো আগামীকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো আজকের ব্লগটা শেষ করছি। টাটা।